সো প্রথম হ্যাকটা শিখাবো প্রতিসম ম্যাট্রিক্স নিয়ে। সো প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে ভাইয়া প্রতিসম ম্যাট্রিক্স কাকে বলে? সো এমন যদি হয় যে কোনো একটা ম্যাট্রিক্স আর তার রূপান্তরিত ম্যাট্রিক্স সমান, অর্থাৎ এ আর এ ট্রান্সপোজ সমান, তখন সেই ম্যাট্রিক্সটাকে বলা হয় একটা প্রতিসম ম্যাট্রিক্স। এখন চ্যালেঞ্জটা যেই জায়গায় সেটা হচ্ছে যে তুমি যদি কিনা হচ্ছে তোমাকে একটা প্রশ্ন দেয় যে নিচের কোনটি প্রতিসম ম্যাট্রিক্স, সেখানে তো চারটা অপশন দেওয়া থাকবে। তো চারটা অপশন যদি তুমি এরকম ট্রান্সপোজ করে চেক করতে চাও তোমার কিন্তু অনেক বেশি সময় লাগবে। আমাদের হাতে কিন্তু এত সময় অ্যাডমিশন টেস্টটা থাকবে না। সো কম সময়ে এটা করার হ্যাকটা কি? তো আমি তোমাদের একটু হ্যাকটা শিখাই দিই। সো হ্যাকটা হচ্ছে এমন যদি হয় যে মনে করো এই একটা ম্যাট্রিক্স আমি লিখতেছি এ, সো ওয়ান, এখানে দিলাম টু, এখানে দিলাম থ্রি, এরকম মনে করো একটা ম্যাট্রিক্স। সো এরপর আমি এই বরাবর দিলাম হচ্ছে ফাইভ, তারপর মনে করো হচ্ছে আমি এই বরাবর দিলাম মনে করো হচ্ছে সেভেন, অ্যান্ড ফাইনালি আমি হচ্ছে এই বরাবর মনে করো দিলাম হচ্ছে এইট। ঠিক আছে? সো এই ম্যাট্রিক্সটা তুমি লক্ষ্য করো, এই ধরনের ম্যাট্রিক্সকে প্রতিসম ম্যাট্রিক্স বলা হয়। ঠিক আছে? তোমার যদি বিশ্বাস না হয় তুমি একটা কাজ করো, তুমি এটাকে প্রতিসম রূপান্তরিত করে দেখো কি হয়। চলো আমি এটা ট্রান্সপোজটা বের করে দেখি যে ট্রান্সপোজটা কি হবে। সো আমি যদি কিনা এটা ট্রান্সপোজটা বের করি, আমরা জানি ট্রান্সপোজ বা রূপান্তরিত ম্যাট্রিক্স মানে হচ্ছে রো আর কলামগুলো এক্সচেঞ্জ করে দিতে হয়। ঠিক আছে? সো আমি যদি কিনা রো আর কলামগুলো এক্সচেঞ্জ করে দিই, যেমন এখানে তুমি লক্ষ্য করে দেখো যেটা রো ওয়ান কি এইটা, আর এক্সচেঞ্জ করলে এটা কি হয়ে যাবে কলাম ওয়ান, মানে ওয়ান ফাইভ সেভেন। সো এটা এখন কলাম বরাবর বসায় দিই, তাহলে এখানে হচ্ছে one five seven, column one one, এখানে হচ্ছে ফাইভ, এখানে সেভেন। সো এরপর নেক্সট ফাইভ টু এইট আছে, তাহলে এই বরাবর আমি এখন ফাইভ টু এইট বসাবো। সো আমি তাহলে এখন বসাই, এখানে হচ্ছে five two eight, and finally আমাদের লাস্ট যে রোটা ছিল সেটা হচ্ছে এই রোটা সেভেন এইট থ্রি। এবার এটা আমি কলাম বসাবো বরাবর বসাবো সেভেন এইট থ্রি, তাহলে আমি বসাই এখানে হচ্ছে সেভেন এইট থ্রি। এবার তুমি একটা ম্যাজিক খেয়াল করো যে তোমার দুইটা ম্যাট্রিক্সই কিন্তু সেম। ঠিক আছে? তুমি ম্যাজিকটা লক্ষ্য করো, দুইটা ম্যাট্রিক্সই কিন্তু সেম। এবং আমরা জানি যদি কিনা এমন হয় যে কোনো একটা ম্যাট্রিক্স ট্রান্সপোজ করার পরেও সেম হয়, তখন সেটাকে প্রতিসম ম্যাট্রিক্স বলে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আপনি কিভাবে দেখেই বলে দিতে পারছেন যে এটা একটা প্রতিসম ম্যাট্রিক্স? আপনি কি মুখস্থ করে আসছেন? উত্তর হচ্ছে না, আমি মুখস্থ করি নাই, এই ক্লাসেই আমি ইনস্ট্যান্ট এটা বানাইছি। সো এই হ্যাকটাই এখন আমি তোমাদেরকে শেখাবো। একটু দেখো, হ্যাকটা হচ্ছে কর্ণ বরাবর কি আছে সেটা তোমার দেখার দরকার নাই।
কর্ণ বরাবর কি আছে সেটা তোমার দেখার দরকার নাই, তুমি এটাকে একটা আয়নার মতো চিন্তা করো, ঠিক আছে? এখন আয়নার ক্ষেত্রে যদি হয় তাহলে এইটার এটা সেম কিনা, এইটার এটা সেম কিনা, এইটা এইটা সেম কিনা, যদি তাই হয় এটা একটা প্রতিসম ম্যাট্রিক্স। পুরো কথাটা ভাইয়া আরেকবার বলতেছি। মনে করো তোমাকে একটা এক্সাম্পল দিল, এক্সাম্পল দিয়ে জিজ্ঞেস করলো যে এটা একটা প্রতিসম ম্যাট্রিক্স কিনা। তুমি যেই কাজটা করবা, মুখ্য কর্ণ বরাবর এলিমেন্টগুলা দেখার দরকার নাই, ঠিক আছে? বরঞ্চ তুমি এটাকে একটা আয়না মনে করবা। তুমি দেখবা এই এলিমেন্ট সেম কিনা, এই দুইজন সেম কিনা, আর এই দুইজন সেম কিনা। যদি তারা সেম হয় সেটা হবে একটা প্রতিসম ম্যাট্রিক্স, ঠিক আছে?